মাত্র 2 কাপ ময়দা আর চিনি দিয়ে বাড়িতেই কিন্তু তোমরা খাস্তা, রসালো আর একদম মুচমুচে খাজা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। আর সামনেই তো রথযাত্রা। রথযাত্রার দিনে পুরীর এই বিখ্যাত খাজা কম বেশি প্রত্যেকের বাড়িতেই তৈরি হয়। তাই এই রেসিপি ফলো করে যদি তোমরা বাড়িতে একবার হলেও এই খাজা বানাও, খাজা হবে একদম খাস্তা, মুচমুচে, রসালো আর প্রত্যেকটা লেয়ার কিন্তু সুন্দরভাবে খুলবে। মনে হবে না যে প্রথমবারে তোমরা এভাবে খাজা বানিয়েছো। তো চলো দেরি না করে শুরু করি আজকের রেসিপি। খাজা বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আর খাজা বানানোর জন্য কিন্তু আটা দিয়ে ভালো হবে না, এটা কিন্তু বানাতে হলে ময়দা দিয়ে বানাতে হবে। তাই এখানে পরিমাণটা তোমরা বেশি কম যেমন বানাতে চাইছো সেভাবে ময়দা এখানে নিয়ে নেবে। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এবার স্বাদ মতন 2 কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ নুন, সাথে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে বানালে ময়ামটা খুব ভালো হবে, যতটা খাস্তা হবে তেমন কিন্তু রসে দেওয়ার অনেকক্ষণ অবধি কিন্তু এটা মুচমুচে থাকবে। এখানে তোমরা চাইলে হাফ ঘি হাফ তেল দিয়েও ময়ামটা দিতে পারো, তবে ময়ামটা আমাদের কিন্তু খুব ভালো লাগবে। ময়াম যত ভালো হবে, তুমি পরিমাণে যত খুশি বাড়াও, কিভাবে ময়াম বুঝবে আমি বলে দিচ্ছি। এতে পরিমাণে তোমরা যত বেশি বাড়াও, ময়াম যদি ঠিক থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা খাজা মুচমুচে হবে। দেখো খুব ভালোভাবে ঘি নুনের সাথে আমি একটুখানি মাখিয়ে নিলাম। নিয়ে এভাবে মুঠো করব। যদি মুঠোর মধ্যে এরকম দেখো দলা বেঁধে যায় তাহলে বুঝবে ময়াম খুব ভালো তৈরি হয়েছে। আর যদি না হয় তখন কিন্তু তেল বা ঘি আর একটু মিশিয়ে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি জল। জল একটু করে ঢেলে আমাদের কিন্তু এই ময়দার ডো মাখতে হবে। যেমন আমি এখানে মেখেছি, তো ময়দা আমার এখানে মাখা হয়ে গেছে। 2 কাপ ময়দা মাখতে কিন্তু আমার 1 কাপ জল লাগেনি, কতটা জল লেগেছে দেখালাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে চলো চিনির শিরাটা বানিয়ে নিই। চিনির শিরা বানানোর জন্য আমি ফ্রাই প্যানে নিয়েছি 1.25 কাপ চিনি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। 2 কাপ ময়দা দিয়ে যদি বানাও তাহলে এই মাপটাই রাখবে, তাহলে কিন্তু খাজাগুলো একদম পারফেক্ট মিষ্টি হবে। এবার আমি গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে ভালোভাবে চিনির শিরাটাকে বানিয়ে নিচ্ছি। আজকে কিন্তু খাজার ক্ষেত্রে আমাদের চিনির শিরা একটু ঘন লাগবে, এক তার দুতারে না হলেও কিন্তু আমাদের চিনির শিরাটা ঘন লাগবে। তাই ভালোভাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। চিনির শিরা কিন্তু আমাদের ঘন লাগবে। দেখো কতটা গাঢ় হয়েছে, হাতের মধ্যে কেমন চিপচিপভাবে লাগছে, ঠিক এরকম কিন্তু আমাদের ঘন শিরা তৈরি করতে হবে। তো চিনির শিরা আমার এখানে রেডি হয়ে গেছে। এটা যেন পুরো একদম আঠালো না হয়ে যায় সেজন্য এর মধ্যে আমি একটুখানি লেবুর রস চিপে দিচ্ছি। এতে শিরা ঘন থাকবে কিন্তু চিপচিপাভাবে একদম আঠার মতো বসবে না।
ভালোভাবে রসের সাথে একটুখানি এটাকে মিশিয়ে নিলাম। আর আমাদের শিরা কিন্তু ঠান্ডা লাগবে, সেজন্য এটাকে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি। এবার চলো খাজাগুলো বানিয়ে নিই। খাজাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমার ময়দা কিন্তু খুব ভালোভাবে আগেই মাখা ছিল। তো এবার আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এভাবে লেচি নিয়ে নিচ্ছি। তোমাদের যদি বেলার জায়গাটা বড় থাকে তাহলে কিন্তু একটা বড় সাইজের রুটি বানালে একটা রুটিতেই কিন্তু পুরো খাজা তৈরি হয়ে যায়। যেহেতু আমাদের বাড়িতে ছোট ছোট বেলনা আমরা ব্যবহার করি, তাই কিন্তু আমি এখানে একটা একটা করে রুটি বেলে দেখাচ্ছি। তবে কিন্তু একবারে 6-7টা রুটি যদি বেলে রাখো তাহলে অনেকগুলো কিন্তু খাজা তৈরি হবে। আর বেলতে হবে কিন্তু আমাদের অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে। এখানে কিন্তু ময়দা দেবে না, এখানে চেষ্টা করবে যেন কর্নফ্লাওয়ার দিয়েই ভালোভাবে বেলা হয়, তাহলে পরতগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটা একটা করে খুলে যাবে। আর আমাদের কিন্তু রুটি একদম পাতলা লাগবে, যত পাতলা হবে খাজা কিন্তু ততই মুচমুচে হবে। এভাবে আমি এক এক করে প্রথমে রুটিগুলোকে সব বানিয়ে নিচ্ছি। তো রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার ওপরে ছড়িয়ে দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে একটা বাটিতে একটু তেল নিয়ে কর্নফ্লাওয়ার গুলে তারপরে রুটির ওপর দিতে পারো, তবে আমি খুব শর্টকাটে আজকে দেখাচ্ছি যাতে তোমাদের সময়ও কম লাগে আর খাজাগুলো খুব ভালো তৈরি হয়। এভাবে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেওয়ার পরে একটা রুটি বসিয়ে দিলাম একটা রুটির ওপরে, আবার একটুখানি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটা রুটি ঠিক এভাবেই রুটির উপরে বসিয়ে দিচ্ছি। এভাবে যতগুলো রুটি তুমি বেলেছো ঠিক ততগুলো রুটিকে কিন্তু একটার পরে একটা বসাতে হবে। যেমনটা আমি আগে বললাম, যদি বেলার জায়গা বড় থাকে তাহলে একটা রুটিতে কিন্তু অনেকগুলো লেয়ার হয়, তখন কিন্তু বারবার করে রুটি বেলতে হয় না। এভাবে বেলার পরে দেখো যেভাবে আমি মোড়াচ্ছি ঠিক এমন করে মুড়িয়ে মুড়িয়ে আমাদেরকে কিন্তু রোল বানাতে হবে। আর রোল যখন বানাবে গায়ের মধ্যে কিন্তু একটু একটু করে কর্নফ্লাওয়ার ছিটাবে, তাহলে পরে যেটা আমি বললাম যে খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো খুলতে থাকবে। শুধু রথযাত্রা উপলক্ষে না, অনেক সময় আমাদের কিন্তু অনেক সময় হালকা একটু মিষ্টি খাবার ইচ্ছে হয়, আর বাড়িতে যদি এভাবে বানানো থাকে তাহলে কিন্তু যখন খুশি খেতে পারবে। তো এভাবে দেখো আমি আস্তে আস্তে করে এটাকে রোল মাখালাম, আর এভাবে কর্নফ্লাওয়ার কিন্তু পুরো গায়ের মধ্যে একটু একটু করে মাখিয়ে নিলাম। এতে কিন্তু লেয়ারগুলো খুব ভালো খুলবে। শেষের দিকে লেয়ার একটুখানি লাগতে অসুবিধা হবে, তখন কিন্তু আমাদের কি করতে হবে, একটুখানি হাতে জল নিয়ে এই লেয়ারের মধ্যে একটু দিতে হবে, তাহলে লেয়ার কিন্তু আপনা আপ লেগে যাবে। আর অনেক সময় কাটার সময় কিন্তু এক আধটা লেয়ার খুলতে পারে, কারণ রুটিগুলো কিন্তু আমাদের এক মাপে হয়নি, এতে চিন্তার কিছু কারণ নেই, খাজাগুলো কিন্তু ভালো তৈরি হবে। এভাবে রোল বানানোর পরে আমি ভালোভাবে কর্নফ্লাওয়ার গায়ে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিই। এখানে পাতলা পাতলা করে কিন্তু আমাদের কাটতে হবে। এই যে ছোট বড় লেয়ারগুলো দেখতে পাচ্ছ, এটা হয়তো ভাজতে ভাজতে অংশ খুলে যেতে পারে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এভাবে একটু চিকন চিকন করে যতগুলো পারবে এভাবে কেটে নেবে। দেখো 2 কাপ ময়দাতে কিন্তু আমার অনেকগুলো খাজা তৈরি হয়েছে।
দেখো লেয়ারগুলো কি সুন্দর লাগছে দেখতে। এবার এই লেয়ারগুলোকে তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে একটু লম্বা লম্বা করে দিতে পারো। তো এভাবে আমি বাদ বাকিগুলোকে কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেয়ার দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। এবার এরকমভাবে কর্নফ্লাওয়ারের মধ্যে নিয়ে এভাবে একটু করে এভাবে চাপ দিতে পারো, তবে আলতো করে চাপ দেবে বা এরকম বেলনার সাহায্যে হালকা করে এভাবে চেপে দেবে, বেশি কিন্তু এটাকে চেপে বেলতে যাবে না। ব্যাস এভাবে আমি প্রথমে একটা একটা করে খাজাগুলোকে বেলে নিচ্ছি। খাজাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়েছি আমি তেল, আর তেল কিন্তু আমাদের একদম হালকা গরম লাগবে, বেশি গরম তেলে কিন্তু এই খাজাগুলো ভাজা যাবে না, তাহলে সাথে সাথে কিন্তু পুড়ে যাবে আর মুচমুচে হবে না। তাই তেল দেওয়া মাত্রই কড়াই যখন হালকা একটু গরম হবে ঠিক সেই অবস্থাতে কিন্তু আমাদেরকে এভাবে ছাড়তে হবে। তো আমি একবারে অনেকগুলো না ছেড়ে চারটে চারটে করে ছাড়ছি। চেষ্টা করবে যেন একটার গায়ে একটা লেগে না যায়। দেখো যেভাবে আমি ছেড়েছি একটাও কিন্তু গায়ে গায়ে লাগেনি। দেওয়া একসাথে হলে পরেও এগুলো কিন্তু খুব সহজে দেখো উল্টানো যাচ্ছে। ঠিক এভাবে কিন্তু বানাতে হবে, খুব আলতো করে। এই সময়টা কিন্তু এই যে আমি যেটা প্রথমে বললাম যে ছোট বড় লেয়ার থাকলে অবশ্য খুলে যেতে পারে, তাতে কিন্তু অসুবিধে কিছু নেই। এবার এভাবে একটু চামচ দিয়ে লেয়ারের মাঝখানে একটু চাপ দিতে হবে। আর খাজার রংটা তোমরা কেমন খেতে চাইছো সেই বুঝে এখানে খাজার রংটাকে ডিপ করে বা একটু হালকা সাদা করে ভাজতে পারো। এভাবে দেখো খাজাগুলো আস্তে আস্তে কেমন খুলে যাচ্ছে। আর এভাবে একটুখানি চামচ দিয়ে ধরলে এগুলো নিজে থেকে কিন্তু সুন্দরভাবে খুলে যাচ্ছে। দেখো কি সুন্দর করে খাজাগুলো দেখো বড় হয়ে যাচ্ছে সাইজে। এগুলোকে একদম ঠান্ডা তেলে একটু সময় নিয়ে ভাজলে খাজাগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। আর কতটা মুচমুচে হয়েছে আমি আগেই দেখালাম। এভাবে একটু রং ধরা অবধি আমাদেরকে ভেজে নিতে হবে, তাহলে প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব ভালো ভাজা হবে। তো এভাবে আমি এটাকে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ এখানে হালকা ভাজা হয়ে গেছে, আবার সাবধানে এগুলোকে উল্টেও দিতে হবে। খুব সুন্দর করে কিন্তু আমাদের ভাজতে হবে। আর এই রেসিপি ফলো করে যদি তোমরা বাড়িতে খাজা বানাও, এটুকু বলতে পারি যে তোমাদের খাজাগুলো কিন্তু প্রত্যেকটা খাজা ভালো তৈরি হবে। মনেই হবে না যারা কোনোদিন খাজা বানাওনি যে তোমরা প্রথমবার কিন্তু খাজা বানিয়েছো। তো খুব সুন্দর এখানে কালার ধরে গেছে।
দেখলেই বুঝতে পারছো। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাদ বাকি খাজাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। একবার দুবার বানাতে বানাতে কিন্তু এই খাজাগুলো খুব সুন্দরভাবে হাতে সেট হয়ে যাবে, তখন কিন্তু নিজেরাই খুব ভালো বানাতে পারবে। তুমি যত খুশি খাজা বানাও, খালি খেয়াল রাখবে ময়ামটা যেন খুব ভালো হয়। ময়াম যত ভালো তৈরি হবে তত কিন্তু খাজাগুলো ভালো তৈরি হবে। দেখো প্রত্যেকটা লেয়ার কি সুন্দরভাবে খুলেছে। আর খাজা কিন্তু আমাদের এখন ঠান্ডা করে নিতে হবে, গরম খাজা কিন্তু রসে দেওয়া যাবে না। আমাদের রসও ঠান্ডা লাগবে, খাজাও কিন্তু ঠান্ডা লাগবে। খুব সুন্দরভাবে কিন্তু আমার এখানে খাজাগুলো ভাজা হয়েছে। চলো এবার এই খাজাগুলোকে রসে দিই। একটা খাজা আমি দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখো। ভাজা দেখলে তো বুঝতেই পারছো। এবার চলো ঠান্ডা রসের মধ্যে খাজাগুলোকে দিই। এখানে রসও আমার ঠান্ডা হয়ে গেছে, কতটা ঘন হয়েছে দেখো। এবার আমি একটা একটা করে এই রসের মধ্যে দেব, দিয়ে কিন্তু ঠিক 1 থেকে 1.5 মিনিটের মতন দু পিঠে একটু রস লাগিয়ে রাখবো। এটা কিন্তু রসে ফেলে অনেকক্ষণ রাখবে না, এভাবে রস একটু চামচে করে দু পিঠে ভালোভাবে দেবে, যেন প্রত্যেকটা লেয়ারের মাঝে মাঝে রস ভালোভাবে ঢুকে যায়। এভাবে উল্টে পাল্টে আমি ভালোভাবে লেয়ারের মাঝে মাঝে রসগুলোকে দিয়ে দিচ্ছি। রস দেওয়া হওয়ার সাথে সাথে কিন্তু রস থেকে এগুলোকে তুলে নিতে হবে। এবার আমি একটা স্ট্রেনারে এই রসগুলোকে তুলে নিচ্ছি। একটু রসটা ঝরে যাবে, এই খাজাগুলো কিন্তু এরকমই মুচমুচে থাকবে। তো এইভাবে আমি সবগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল রথযাত্রা উপলক্ষে আমাদের খাজা। আশা করি আমার এই আজকের খাজা রেসিপি তোমাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।